সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। প্রবণতার পর আজ কিছুটা নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে এবং এর আগে যে দরপতন অব্যাহত ছিল টানা 10 কার্যদিবস ধরে, আবারও সেই ধারায় ফিরে যাচ্ছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। এবং আপনারা জানেন যে সূচক যখন ৫,৪৪৭ পয়েন্ট ছিল নভেম্বরের শুরুর দিকে, তারপর থেকে সূচক কমতে কমতে ৪,৭০২ পয়েন্টে নেমে গিয়েছিল। এরপর গত ৪ কার্যদিবসে সূচক প্রায় ২০০ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছিল ৪,৯০১ পয়েন্টে গতকাল। তারপর থেকে আজকে দিনের শুরুতে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। বেলা ১১টা পর্যন্ত সূচক ৩৮ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছিল ৪,৯৪০ পয়েন্টে। তারপর থেকে পতন লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। এখন পর্যন্ত সূচক ১৮ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৮৮২ পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। সেক্টর ওয়াইজ মুভমেন্টের মধ্যে মাত্র ৪টি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে, বাকি ১৬টি সেক্টর নিম্নমুখী প্রবণতায় রয়েছে। অর্থাৎ সূচককে নিম্নমুখী প্রবণতায় ধাবিত করার জন্য চেষ্টা করছে ১৬টি সেক্টর। সবকিছু মিলে আমরা যে পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে পেতে দেখছিলাম, সেটি কিন্তু আবারও ইউটার্ন নিয়েছে। কারণ আপনারা জানেন যে ১০ কার্যদিবসের মধ্যে মাত্র একটি কার্যদিবস অল্প ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, কিন্তু বাকি ৯ কার্যদিবস ব্যাপক পতন ছিল। বিশেষ করে গত সপ্তাহের শেষ কার্যদিবসে অনেকটাই পতন হয়েছিল ঢাকা শেয়ার বাজারে এবং সূচকের অবস্থান ছিল ৪,৭০২ পয়েন্টে। সবকিছু মিলে পুঁজিবাজারে আবারও নেতিবাচক প্রবণতা ফিরে আসছে বলে অনেকের ধারণা, বাজার বিশ্লেষকদের ধারণা, কারণ আস্থা এখনও পুরোপুরিভাবে ফেরেনি। তবে অনেক বিনিয়োগকারী ধারণা করছেন যে মার্জিন ঋণ নিয়ে এখনও বাজারে কিছুটা আতঙ্ক তৈরি হয়েছে। আপনারা জানেন যে মার্জিন ঋণ নিয়ে যে হাইকোর্টে রিট করা হয়েছিল সেটি খারিজ করা হয়েছে, অর্থাৎ স্থগিত করা হয়েছে, অর্থাৎ এই রিটটির আর বৈধতা নেই। অর্থাৎ মার্জিন রুল নীতিমালা ২০২৫ই বহাল রয়েছে এবং বিএসইসি এটি গেজেট আকারে প্রকাশ করেছিল সপ্তাহখানেক আগে। এবং এই নতুন এই মার্জিন ঋণ নীতিমালা অনুযায়ী এখন মার্জিন ঋণ পাওয়া একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে বাজার বিশ্লেষকরা একে সাধুবাদ জানিয়েছে। তবে মার্জিন ঋণের বিধিমালা নিয়ে খুব একটা বেশি সমস্যা না হলেও নেগেটিভ ইকুইটি এবং নেগেটিভ ইকুইটির বিপরীতে যে প্রভিশন, সেটি নিয়ে বাজারে কিছুটা আতঙ্ক রয়েছে।
আপনারা জানেন বিএসইসি থেকে প্রেস রিলিজ দিয়ে জানানো হয়েছে কেস টু কেস বেসিসে stock broker, dealer, merchant bank, brokerage house তাদের সাথে কথা বলে বেশ কিছু স্টক ব্রোকার ডিলারের লিস্ট প্রকাশ করেছে। তাদেরকে কেস টু কেস বেসিসে সময় দেওয়া হয়েছে নেগেটিভ ইকুইটি সমন্বয় করার জন্য এবং এর বিপরীতে যে সঞ্চিতির যে বাধ্যবাধকতা রয়েছে এটির ব্যাপারেও আপাতত কিছু শিথিলতা দেয়া হয়েছে। অর্থাৎ এখনই কিন্তু কোনো ফোর্স সেল হওয়ার কথা নয় এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখন বাজারে কোনো ধরনের ফোর্স সেল হচ্ছে না এবং ফোর্স সেল হওয়ার জন্য অবশ্যই বিএসইসির অনুমতি নিয়ে ফোর্স সেল করতে হবে। সেক্ষেত্রে আপনারা জানেন যে বিএসইসি এই ব্যাপারে কিছুটা হলেও শিথিলতা দিচ্ছে এবং আমরা এর আগে যখন বিএসইসির সাথে কানেক্ট হয়েছিলাম তখন বলা হয়েছিল যে 2026-এর শেষ সময় পর্যন্ত নেগেটিভ ইকুইটি সমন্বয় করার সময়সীমা দেয়া যেতে পারে। অর্থাৎ যেহেতু নেগেটিভ ইকুইটি সমন্বয় করার সময়সীমা দেয়া আছে এবং এক্ষেত্রে সঞ্চিতির জন্য কিছুটা শিথিলতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুঁজিবাজার নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবে পুঁজিবাজারে যে ইন্ডিকেটরগুলো রয়েছে, বিশেষ করে লেনদেন, ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টর, এছাড়া রাজনৈতিক অস্থিরতা, এই ব্যাপারগুলোতে যখন কিছুটা স্থিতিশীলতা ফিরে আসবে তখন হয়তোবা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী, বিদেশি বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়বে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করেন। এবং আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে আসন্ন নির্বাচনকে ঘিরেও সবার মধ্যে একটু সংশয় রয়েছে। সবকিছু মিলে বিনিয়োগকারীরাও ওয়াচ করছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী, এছাড়া বিদেশি বিনিয়োগকারীরাও ওয়াচ করছে। সেই জন্য হয়তোবা এখন লেনদেনের পরিমাণ কম বলে বলছেন বাজার বিশ্লেষকরা। তবে এটিও বলছেন বাজার বিশ্লেষকরা, এখন যে প্রাইস লেভেল রয়েছে, সূচক ৪,৯০০-র কাছাকাছি রয়েছে, খুবই আকর্ষণীয় রয়েছে এই প্রাইস লেভেল। সাধারণ বিনিয়োগকারীরা এই সুযোগ না নিলেও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কিন্তু নিতে হবেই, কারণ আপনারা জানেন ডিসেম্বর শেষে ক্লোজিং হবে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের। সেক্ষেত্রে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের যখন ক্লোজিং হবে, তারা ক্লোজিংয়ের সময় কিন্তু প্রফিট অথবা লস রিয়েলাইজ করতে হয়। সেই জন্য কিন্তু অনেক সময় যেই ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানগুলো এখনও ভালো করতে পারেনি, তারা কিন্তু বাজারে অংশগ্রহণ করে কিছুটা হলেও তাদের লস রিকভারি করার চেষ্টা করবে, সেটা বাজার বিশ্লেষকরা বলছেন। যেহেতু আর সময় আছে মাত্র এক মাস হাতে, সব কিছু মিলে দেখা যাক যে পুঁজিবাজারে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ কিছুটা বাড়ে কিনা। এখন পর্যন্ত লেনদেন হয়েছে 286 কোটি টাকার কিছুটা বেশি, অর্থাৎ প্রায় 300 কোটি টাকার কাছাকাছি লেনদেন হচ্ছে। আজও হয়তো বা লেনদেন গতকালের মতোই হবে, 400 থেকে 450 কোটি টাকার মতো হবে। তবে আজ দিন শেষে সূচক রিকভারি করতে পারে কিনা সেটি নিয়ে সংশয় রয়েছে। বাজার বিশ্লেষকরা এক্ষেত্রেও বলছেন 4 দিনে যেহেতু সূচক 200 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে কিছুটা প্রফিট টেকিং হতে পারে। তবে বাস্তবিক পক্ষে সাধারণ বিনিয়োগকারীদের যে অবস্থা, প্রফিট টেকিংয়ের কোনো অবস্থা নেই। লস টেকিং করতে করতেও হয়তো বা বিনিয়োগকারীদের পোর্টফোলিও প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলে সবার একটাই আশা, পুঁজিবাজার স্থিতিশীল হোক, পুঁজিবাজারে সবাই স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করবে, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং বিদেশি বিনিয়োগকারী সবাই পুঁজিবাজারে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে যখন স্থিতিশীল পরিবেশ তৈরি হবে। আমরা এখন দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে আজকে লেনদেনে এখন পর্যন্ত টপ ট্রেড, গেইনার এবং লুজারে কারা রয়েছে। এছাড়া আপনাদেরকে সূচকের অবস্থান আবারও জানিয়ে দিচ্ছি, ৪,৯০১ পয়েন্টে গতকাল সূচকের অবস্থান ছিল। আজ দিনের শুরু থেকে প্রায় ৩৮ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেলেও এখন সূচক ১৮ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৮৮২ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। দর বৃদ্ধি পেয়েছে মাত্র ১১৩টি কোম্পানির শেয়ারের, দর কমেছে ২১৫টি কোম্পানির শেয়ারের, ৪০টি কোম্পানির শেয়ারের দর অপরিবর্তিত রয়েছে। এছাড়া লেনদেন প্রায় ৩০০ কোটি টাকার কাছাকাছি এগিয়েছে। এছাড়া আমরা যদি সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখি, যে সকল সেক্টরগুলো পজিটিভ রয়েছে শুধুমাত্র সেই সেক্টরগুলোর অবস্থান বলে দিচ্ছি, কারণ আপনাদেরকে বলেছি ১৬টি সেক্টর নিম্নমুখী প্রবণতা রয়েছে, অর্থাৎ সূচককে নিম্নমুখী প্রবণতায় ধাবিত করার জন্য ১৬টি সেক্টর একসাথে কাজ করছে। সেই জায়গায় পজিটিভ সেক্টরে যে সকল সেক্টরগুলো পজিটিভভাবে অবদান রাখছে তারা হচ্ছে service and real estate, tannery industries, corporate bond এবং টেক্সটাইল। এবং শতাংশের দিক থেকেও খুবই কম এই পার্সেন্টেজ, ০.৭১% ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে service and real estate, tannery industries ০.৬৮% positive রয়েছে, কর্পোরেট বন্ড ১.৬৯%, অর্থাৎ ১.৭০% পজিটিভ রয়েছে, টেক্সটাইল মাত্র ০.১০% ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এছাড়া লেনদেনের দিক থেকে আমরা যদি দেখি, আজ প্রথম অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং, তারপর রয়েছে ফার্মাসিউটিক্যাল, তারপর হচ্ছে টেক্সটাইল। এবং হিসেব করে দেখা গিয়েছে যে ইঞ্জিনিয়ারিং খাত এখন পর্যন্ত ১৪% লেনদেন হচ্ছে, টেক্সটাইল ১৩%, ফার্মাসিউটিক্যাল ১২%, এরপর রয়েছে ব্যাংকিং খাত ১০% মতো লেনদেন হচ্ছে মোট লেনদেনে। আমরা এখন দেখে নিব ডিএসই টপ ট্রেডে কারা রয়েছে এখন পর্যন্ত। বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড রয়েছে আজ প্রথম অবস্থানে, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে ১২ কোটি ৫৯ লক্ষ টাকার কিছুটা বেশি। আনোয়ার গ্যালভানাইজিং দ্বিতীয় অবস্থানে রয়েছে, ১১ কোটি ৬০ লক্ষ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে স্কয়ার ফার্মা, ১০ কোটি ৩৮ লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সিমটেক্স ইন্ডাস্ট্রিজ রয়েছে টপ ট্রেডের চতুর্থ অবস্থানে, ৯ কোটি ৫ লক্ষ টাকা লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড, এটি ৮ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এবং টপ ট্রেডে দেখা যাচ্ছে ৫টি প্রতিষ্ঠানের মধ্যে ২টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, ৩টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড সর্বশেষ লেনদেন হচ্ছে ১৫ টাকা ৬০ পয়সায়, আনোয়ার গ্যালভানাইজিং ৯১ টাকা ১০ পয়সা লেনদেন হচ্ছে, স্কয়ার ফার্মা ২০১ টাকা লেনদেন হচ্ছে, সিমটেক্স ইন্ডাস্ট্রিজ ২৭ টাকা ৫০ পয়সা লেনদেন হচ্ছে, সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড ৪৬ টাকা ১০ পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। টপ ট্রেডের পাশাপাশি এখন আমরা দেখে নিব টপ গেইনার এবং লুজারে কারা রয়েছে। টপ গেইনারে আমরা দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে ফারিস ফাইন্যান্স এবং আজ দেখা যাচ্ছে টপ গেইনের প্রথম তিনটি প্রতিষ্ঠানই রয়েছে নন ব্যাংকিং আর্থিক এবং কিছু পেনি স্টকও রয়েছে। ফারিস ফাইন্যান্স 0.97, অর্থাৎ 97 পয়সায় লেনদেন হচ্ছে, 1 টাকারও নিচে রয়েছে এই প্রতিষ্ঠানটির দাম। 9 পয়সা দর বৃদ্ধি পাওয়ার কারণে এটি সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট 10.23% বৃদ্ধি পেয়ে এটি প্রথম অবস্থান রয়েছে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, 10.10% বৃদ্ধি পেয়েছে। International Leasing and Financial Services Limited রয়েছে টপ গেইনারের তৃতীয় অবস্থানে, 10% বৃদ্ধি পেয়েছে। সিএনএ টেক্সটাইল এটি রয়েছে টপ গেইনারের চতুর্থ অবস্থানে, 10% বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল ব্যাংক লিমিটেড এটি 10% বৃদ্ধি পেয়েছে। তবে দর্শক জানিয়ে রাখি, ন্যাশনাল ব্যাংক লিমিটেড এই কোম্পানিটি নিয়ে একটি গুজব রয়েছে যে আমরা জানি যে বর্তমান যে মালিকানা রয়েছে এটি কিন্তু নিতান্তই গুজব, যে এই মালিকানা পরিবর্তন হতে পারে এরকমই একটি গুজব রয়েছে আজকে দিনের শুরু থেকে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে আজ এটির লেনদেন হচ্ছে 1 কোটি 50 লক্ষ টাকার কিছুটা বেশি এবং টপ গেনের পঞ্চম অবস্থানে স্থান করে নিয়েছে। এবং এক্ষেত্রে আপনারা জানেন যে কোনো ব্যাংকের মালিকানা পরিবর্তন অথবা যে কোনো পরিবর্তনের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগে। যদিও এক্ষেত্রে আমরা এখনও কোনো তথ্য নিশ্চিত হতে পারিনি, তবে মালিকানা পরিবর্তনের তথ্য থাকার কারণে এই ব্যাংকটি আজ টপ গেনের পঞ্চম অবস্থানে রয়েছে। টপ গেনের পাশাপাশি এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। শতাংশের দিক থেকে যে সকল প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি হারিয়েছে আজ সিমটেক্স ইন্ডাস্ট্রিজ, এটি 9.84% দর হারিয়েছে, 9 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। এটি টপ ট্রেডেও ছিল আর শতাংশের দিক থেকে প্রায় 10% দর হারিয়েছে, টপ লুজারের প্রথম অবস্থানে রয়েছে। আইসিবি ইসলামিক ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, 7.69% দর হারিয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড, 7.14% দর হারিয়েছে। জুট স্পিনার্স রয়েছে চতুর্থ অবস্থানে, 6% দর হারিয়েছে এখন পর্যন্ত। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পঞ্চম অবস্থানে রয়েছে, 5% দর হারিয়েছে। সিমটেক্স ইন্ডাস্ট্রিজ সর্বশেষ লেনদেন হচ্ছে 27 টাকা 50 পয়সা। আইসিবি ইসলামিক ব্যাংক 2 টাকা 40 পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড 183 টাকা 40 পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। জুট স্পিনার্স 183 টাকা 40 পয়সায় লেনদেন হচ্ছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স 146 টাকা 90 পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। এর পাশাপাশি আপনাদেরকে বলে দিয়েছি, 4 কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা থাকার পর আজ নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এবং আমরা যদি কিছুদিন আগেও যাই, টানা 10 কার্য দিবস নিম্নমুখী প্রবণতা ছিল ঢাকা শেয়ার বাজারে। এর মাঝে মাত্র একটি কার্য দিবস কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। তো সেই হিসেবে এখন মাত্র 4 কার্য দিবস পরে আবারও পতন দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। দেখা যাক দিন শেষে সূচক কিছুটা রিকভারি করতে পারে কিনা। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।